ম্যাডাম, আমার রক্তে এলার্জি, কোনোভাবে ভালো হচ্ছে না, কি করব? আমার অ্যালার্জির পরিমাণ অনেক বেড়ে গেছে, ফুসকুড়ি ভালো হচ্ছে না, কি করব? আমার শরীরে রক্ত কমে গেছে, সেই সাথে রক্তে এলার্জি, এখন কি করব? এরকম অনেক প্রশ্ন নিয়ে আমার কাছে রোগীরা আসছে। আমি ডক্টর তানজিয়া খানম তম্পা, মেডিসিন, রক্তরোগ ও রক্তের Cancer বিশেষজ্ঞ হিসেবে কর্মরত রয়েছি ল্যাবএইড স্পেশালাইজড হসপিটালে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এবং সেটি হচ্ছে রক্ত স্বল্পতার সাথে রক্তের অ্যালার্জির কোনো সম্পর্ক আছে কিনা। দুটি একদমই ভিন্ন ঘরানার জিনিস। রক্ত স্বল্পতা মানে হচ্ছে রক্তে যদি কোনো কারণে হিমোগ্লোবিনের পরিমাণ মানে লোহিত রক্তকণিকার পরিমাণটি কমে যায়। এই লোহিত রক্তকণিকার পরিমাণটি কমে যেতে পারে বিভিন্ন কারণে। সেটি হতে পারে আয়রন কমে যেতে পারে, অথবা লোহা কমে যেতে পারে, কারো বি টুয়েলভ কমে যেতে পারে, কারো ফলিক অ্যাসিড কমে যেতে পারে, অথবা কারো বোন ম্যারোতে সাময়িক অথবা পার্মানেন্ট কোনো সমস্যা হতে পারে, যেটিকে আমরা Cancer অথবা অ্যাপ্লাস্টিক এনিমিয়া বলে থাকি। এদিকে রক্তের এলার্জি এই ব্যাপারটিও সম্পূর্ণ আলাদা। সেটি হচ্ছে বিশেষ কিছু খাদ্যবস্তু অথবা বিশেষ কিছু বস্তু, সেটা আমার হাতের রিং হতে পারে, সেটা হাতের ঘড়ি হতে পারে, সেটা ব্রেসলেট হতে পারে, কোনো জামা কাপড় হতে পারে, অথবা কোনো খাদ্যদ্রব্য হতে পারে, ডিম হতে পারে, ইলিশ হতে পারে, চিংড়ি হতে পারে, বেগুন হতে পারে। এই সময় এই খাদ্যবস্তু অথবা এই এলিমেন্টস গুলোর সংস্পর্শে আসলে রক্তে সেরোটোনিন, হিস্টামিন বিশেষ কিছু উপাদান আছে, এই উপাদানগুলো বেড়ে গেলে রক্তে এলার্জি হয়। আদতে রক্ত স্বল্পতার সাথে রক্তের অ্যালার্জির কোনো সম্পর্ক না থাকলেও ব্যাপারটা হচ্ছে আপনার শরীরে রক্তের যেই উপাদানগুলো মানে অ্যালার্জিক উপাদানগুলো মানে সেরোটোনিন, হিস্টামিন এগুলো মানে মাস্ট সেল এগুলো যখন বেড়ে যায়, আসলে শরীরে নিউট্রিশনাল কিছু ডেফিসিয়েন্সি থাকে যেসব রোগীদের, তাদেরই বেড়ে যায়। বিশেষ করে যাদের আয়রন কম থাকে, ভিটামিন বি টুয়েলভ থাকে, ভিটামিন ফলিক অ্যাসিড এগুলোর পরিমাণ কম থাকে, সেই সব রক্ত স্বল্পতা রোগীদেরই দেখা যায় অ্যালার্জির উপাদানগুলো শরীরে বেড়ে যাচ্ছে। তাই যখন কোনো রোগী আমাদের কাছে আসে যে রক্তে এরকম এলার্জি, বিশেষ করে খুব চুলকানি হচ্ছে, বিশেষ করে এই শীতের দিনে যে প্রবলেমটা আমরা ফেস করছি, রোগীরা এসে বলছে যে চামড়া মারাত্মক পরিমাণে শুষ্ক হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, খুব চুলকাচ্ছে, নখ ভেঙে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এই সমস্যাগুলো হচ্ছে এবং পায়ে বারবার লোশন লাগাতে হচ্ছে, হাতে বারবার লোশন লাগাতে হচ্ছে, সে সমস্ত রোগীগুলো যখন আমরা সিবিসি করি তখন দেখা যায় তাদের হিমোগ্লোবিন ভালো কম যেমনই থাকুক, iron, folic acid, B twelve এইসব উপাদানগুলো কম থাকে। তো সে সমস্ত রোগীগুলোকে আমরা অ্যালার্জি ট্রিটমেন্ট অথবা স্কিন বিশেষজ্ঞের কাছে পাঠানোর আগে আমরা তাদেরকে আয়রন দিই, কাউকে বি টুয়েলভ দিই, কাউকে আমরা ফলিক অ্যাসিড দিই। আরেকটা কথা বলে রাখা ভালো, যদি রক্ত স্বল্পতা নাও থেকে থাকে, মানে আয়রন, ফলিক অ্যাসিড অথবা বি টুয়েলভ এর স্বল্পতা নাও থেকে থাকে, এই রক্তের এলার্জি আপনি কিন্তু বাসায় বসেই এটি সমাধান করতে পারেন আমাদের ডাক্তারদের কাছে আসার আগে।
মূলত আপনি যদি আপনার খাদ্যদ্রব্যে কিছু উপাদানের পরিমাণ একটু খেয়াল রাখেন। প্রথমত আপনার খাবারে প্রতিদিনই পানির পরিমাণটা অবশ্যই দুই থেকে তিন লিটার থাকতে হবে। আপনার খাবারে যেন ভিটামিন সি সমৃদ্ধ খাবার থাকে, মানে লেবু, টমেটো অথবা যে খাবারগুলো টক। আর তিন নম্বর, আপনার খাবারে যেন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার থাকে, মানে মাছ অথবা মাছের তেল। ভিটামিন ডি জাতীয় খাবার দাবারগুলোর পরিমাণও যেন বেশি থাকে এবং সেই সাথে আমরা ভাত যেমনই খাই না কেন, গোস্ত যেমনই খাই না কেন, শাকসবজির পরিমাণটা যেন খুব বেশি থাকে। এবং একটা ব্যাপার বলে রাখা ভালো যে যার যেই জিনিসে অথবা যার যেই খাবারে এলার্জি থাকে সেই ব্যাপারটা যদি আসলে আমরা অ্যাভয়েড করি, তাহলে এই এলার্জি সংক্রান্ত এবং এই যে স্কিনের যে যাবতীয় যে ব্যাপারগুলো হয় সেই ব্যাপারগুলো থেকেও কিন্তু আমরা নিজেদেরকে দূরে রাখতে পারবো। নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি আসলে রক্ত স্বল্পতার সাথে রক্তের অ্যালার্জির কি সম্পর্ক। আমার রোগীরা নিশ্চয়ই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সর্বোপরি নিজের স্কিনের যত্ন নেবেন, নিজের শরীরের যত্ন নেবেন।